নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ দীপাবলি, আমার সকল দর্শক বন্ধুদের জানাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আর দীপাবলি মানে আমরা সবাই আনন্দ উৎসব পালন করে থাকি। আর সেই উৎসবের মধ্যেই দীপাবলির দিন বাড়িতে পুজো অর্চনা বা এই যে রঙ্গোলি বানানো, এটা তো নন বেঙ্গলিদের মধ্যেই ছিল, ধীরে ধীরে আমাদের বাঙালিদের মধ্যেও এটা প্রচলিত হয়ে যাচ্ছে। প্রত্যেক বছরের ন্যায় আমি কিন্তু আজকে অনেক ব্যস্ততার মধ্যেও রঙ্গোলি বানাতে শুরু করে দিয়েছি। ঘড়িতে এখন বাজছে বিকাল 4:10। প্রত্যেক বছর বানাই তো, সেজন্য বানাতে ইচ্ছা করলো। ব্যস্ততা বলছি তার কারণ হচ্ছে বেশ কিছুদিন আমি বাড়িতে না থাকার দরুন এই ব্যস্ততা। তো মনের ইচ্ছা হলো যে রঙ্গোলি বানাবো না সেটা কি হয়, ছোট করে হলেও একটা বানানোর চেষ্টা করি। সেজন্যই এই পড়ন্ত বিকালে একটু তাড়াহুড়ো করে রঙ্গোলিটা বানানো শুরু করে দিলাম। তারপরে তো বাড়িতে পুজো আছে, আজকে লক্ষ্মী অলক্ষ্মী পুজো হয়ে থাকে আমাদের বাড়িতে। যদিও সেদিকটা সামলে নেবেন আমার শাশুড়ি মা, আর সাথে রয়েছে পিস শাশুড়ি মা। উনি লক্ষ্মী পুজোর সময় আমাদের বাড়িতে এসেছেন, তো কয়েকদিন রয়েছেন, তো উনি হেল্প করবেন। আর আমি এখন খুব তাড়াহুড়োর মধ্যেই মোটামুটি একটা রঙ্গোলি বানানোর চেষ্টা করছি। যদিও খুব ভালো আমি তৈরি করতে পারি না, তবুও চেষ্টাটুকু করে থাকি প্রত্যেক বছর। এতে মনে প্রশান্তি মেলে। আর আমার মনে হয় যে কাজ করলে আমাদের মনের প্রশান্তি মেলে সেই কাজটা বোধহয় করাই ভালো। আর কিছুদিন বাড়িতে না থাকলে তারপরে কতটা চাপের হয় আশা করি আপনারা সকলেই সেটা বুঝতে পারছেন। কেননা এই অবস্থা আমার একার হয় না, আমাদের প্রত্যেকটা মেয়েরই এটা হয়ে থাকে, কম আর বেশি, এটাই যা। আমি এদিকে তাড়াতাড়ি করে রঙ্গোলি বানানোর চেষ্টা করছি। আর এটা তো প্রত্যেক দিনের আমাদের অভ্যাস নেই, মানে বাঙালিদের কথা বলছি, আমি আমার কথাই বলছি। এটা এই দীপাবলির দিনই আমি প্রত্যেক বছর তৈরি করি, সেই জন্য হাতে অত স্পিডও নেই। কিন্তু যারা প্রত্যেক দিনই বানান তাদের কিন্তু হাতে ভীষণ স্পিড। আমি কিছুদিন আগেই সেটা নিজে চোখে দেখে উপলব্ধি করেছি। আর ওটা দেখে আমি একটু অবাকই হলাম যে এত স্পিডে এত সুন্দর করে রঙ্গোলি বানাতে পারেন ওনারা, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। যদিও আলপনাটা আমরা দিয়ে থাকি বাঙালিরা, পুজো পার্বণে। আর আমি এদিকে রঙ্গোলি বানাচ্ছি, আর আমার বর ছাদে লাইট লাগাতে গেছে, কেননা আমার সঙ্গে ও তো বাড়িতে ছিল না, তো ও গেছে এখন ছাদের মধ্যে লাইটগুলো লাগাতে। অন্য বছর কি হয়, দীপাবলির এক সপ্তাহ আগে থেকেই লাইট টাইট লাগানো আর সেগুলো প্রজ্বলন করা এগুলো কিন্তু শুরু হয়ে যায়। এবছর ওই যে বললাম যে বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, সেই জন্য এই সমস্ত গণ্ডগোল দেখা দিয়েছে। যাই হোক, অবশেষে মোটামুটি একটা ছোট্টর ওপরে রঙ্গোলি বানাতে পারলাম। রঙ্গোলি তো বানানো হলো, এবার এই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে হবে। তারপর আবার চারিপাশটা তো নোংরা করে ফেলেছি, ওগুলোও একটু ক্লিন করতে হবে, তার জন্য সময় লাগবে। তারপর এদিকে সন্ধেও হয়ে এসেছে, পুরোহিত মশাইও চলে আসবেন পুজো করার জন্য। তারপর প্রদীপ, মোমবাতি এগুলো প্রজ্বলন করারও তো ব্যাপার আছে। চলে এলাম ছাদে। কার্তিক মাস দামোদর মাস, এই মাসেই তো দীপদান করার প্রচলন বা রীতি আছে, তাই না? তো সেটা পূরণ তো করতেই হবে। আর আজ যেহেতু দীপাবলি মানে আলোর উৎসব, তো স্পেশালি আমরা এই দিন তো দীপদান করেই থাকি, তো সেটাই আমি এখন শুরু করে দিলাম।
তারপর ওদিকে পুরোহিত মশাইও চলে এসেছেন।
দেবায় ওম ব্রাহ্মণ্যহিতায় জগদ্দীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় ওম ধায়ে সদা সবিত্র মণ্ডল মণ্ডবর্তী কেবন কড়কভানি এইটি আনির নময় দিবচেতে গন্ধস্পে ওম নারায়ণৈ নমঃ এতে গন্ধস্পে ওম নারায়ণৈ নমো নমঃ এতে গন্ধস্পে বিদ্যং নারায়ণৈ নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী জগৎ জগন্ময়ী সৃষ্টি স্থিতি এতে গন্ধ লক্ষ্মী লক্ষ্মী ওম এত ওম নমঃ তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুবম্বাবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায়
পুজো কমপ্লিট হলো।
হিতায় শ্রীকৃষ্ণায়।
এই পুজোটা প্রত্যেক বছর দীপাবলির দিন সন্ধ্যাবেলায় হয়ে থাকে।
হ্যাঁ, এটা সন্ধ্যার পুজো।
এই পুজোটাকে প্রচলিত কথায় বলা হয়ে থাকে লক্ষ্মী অলক্ষ্মী পুজো। অলক্ষ্মীকে বিদায় দিয়ে লক্ষ্মীর আবাহন করা হয়ে থাকে। প্রথমে অলক্ষ্মীকে পুজো করা হয়, তারপর সেটাকে কুলো বাজিয়ে জলে ভাসিয়ে দেওয়া হয় আর বলা হয় অলক্ষ্মী গেল ভেসে, লক্ষ্মী এলো হেসে। তারপর মা লক্ষ্মীর আবাহন করা হয়ে থাকে। আমরা সকলেই মা লক্ষ্মীর কৃপা পেতে চাই, সকলেই চায় আমার গৃহে যেন মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকে। সেই জন্য এক একটা পরিবারে এক এক রকমের এই পুজোর রীতিনীতি থাকে। বিভিন্ন তিথিতে বিভিন্ন উপাচারের মধ্যে দিয়ে আমরা মা লক্ষ্মীর আবাহন করে থাকি। পুজো হয়ে যাওয়ার পর সারা বাড়ি আমি এখন ধুনো দেখিয়ে দিচ্ছি। তারপর এখন চলে এলাম যেখানটায় রঙ্গোলি বানিয়েছি সেই জায়গাটাতে কয়েকটা বাতি দিয়ে সাজিয়ে দিলাম। তার কারণ পুরোহিত মশাই চলে এসেছিলেন, সেজন্য তখন আর এই জায়গাটাতে বাতি বা প্রদীপ প্রজ্বলন করা হয়নি, তাই এখন করে দিলাম।
তারপর এখন চলে এলাম আজকে রাত্রে রান্নাবান্না। শাশুড়ি মা তো অলরেডি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছেন। প্রথমে লুচি টুচি ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে সিমুই। এখন সিমুই হবে, আর রাত্রে হবে আলুর দম। অল্প করে ভাতও হবে, তার কারণ অনেকে লুচি খেতে পছন্দ করেন না। তারপর মন্দিরে যাব। এখন চলে এসেছি মন্দিরে। শাশুড়ি মা উপবাস করে রয়েছেন, উনি অঞ্জলি দিচ্ছেন। পুজো হয়ে যাওয়ার পর এখন বেরিয়ে পড়লাম আশেপাশের কিছু প্রতিমা দর্শন করার জন্য। আর এই দীপান্বিতা কালী পুজোর দিন প্রত্যেকটা বাড়িতে রাস্তায় খুব সুন্দর করে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত হয়ে রয়েছে, আর দেখতে তো খুব সুন্দর লাগছে। সবার সুন্দরভাবে দীপাবলির উৎসব পালন করুন। আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।